ক্লাস ফাইভের প্রথম চ্যাপ্টার আগের পড়া মনে করির আজ আমরা বারো নম্বর পেজের এই অঙ্কগুলো দেখব। এখানে দেখো বলেছে এক অঙ্কের এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। তাহলে তোমাদের এখানে কি কি জানতে হবে? এক অঙ্কের সংখ্যা, এক অঙ্কের সংখ্যাটা কীরকম তোমরা অলরেডি শিখেছো যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এই শর্ট ফর্মগুলো আমি লিখলাম, তোমরা ফুল ফর্ম শিখেছো। এবার এই এক একটা হলো কি না অঙ্ক, এককের অঙ্ক, দশকের অঙ্ক, শতকের অঙ্ক দিয়ে আমরা সংখ্যা তৈরি করি। তাহলে এখানে একটাই মাত্র অঙ্ক থাকবে এরকম সংখ্যা দেখো বলেছে এক অঙ্কের চারটি সংখ্যা দিয়ে। তাহলে এক অঙ্কের সংখ্যা কি কি না এক অঙ্কের সংখ্যা জিরো, একটাই অঙ্ক, এককের অঙ্ক জিরো, ওয়ান, টু, থ্রি, এইভাবে দেখো four, five, six, seven, eight, nine পর্যন্ত সমস্ত সংখ্যাই হলো এককের অঙ্ক, একটাই অঙ্ক এবং সবগুলোই এককের অঙ্ক। যখনই নাইনের পরে টেন হবে তখন আমরা কিভাবে লিখি? জিরোটা লিখি এককে আর ওয়ানটা লিখি দশকে, সুতরাং দুটো অঙ্ক হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? তাহলে এককের অঙ্ক কতগুলো আছে? জিরো থেকে নাইন পর্যন্ত। এদের মধ্যে দেখো বলেছে চারটি সংখ্যা দিয়ে, চারটি সংখ্যা মানে কি না জিরো থেকে নাইন পর্যন্ত বা শূন্য থেকে নয় পর্যন্ত, আমরা এখানে ক্লাস ফাইভে বাংলায় করি তাই শূন্য, এক, দুই, তিন এইভাবে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো সবই হলো এককের অঙ্ক। এদের মধ্যে যে কোনো চারটে সংখ্যা নেওয়ার কথা বলেছে। যে সংখ্যাগুলো দেখো এই ছকে দেওয়া আছে সংখ্যাগুলি, প্রথমটার ক্ষেত্রে দেখো দেওয়া আছে এক, দুই, তিন, চার। ওকে, দেন বলেছে দেখো চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি। চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা মানে কীরকম না তাতে এককের অঙ্ক, দশকের অঙ্ক, শতক, হাজার, এই চারটে অঙ্ক থাকবে, এক, দুই, তিন, চার, চারটে সংখ্যা থাকবে। ঠিক আছে? তো এরকম যদি আমি একটা সংখ্যা লিখি দেখো দুই, তিন, চার, পাঁচ, মানে দু হাজার তিনশত চার, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে দু হাজার তিনশো পঁয়তাল্লিশ। এই সংখ্যাটা হলো আমাদের চার অঙ্কের সংখ্যা। দেখো যখনই এই সংখ্যাগুলোর মাঝে একটা করে কমান দিয়ে দেব তখনই এগুলো এক অঙ্কের সংখ্যা হয়ে যাবে। আর যদি আমরা এটাকে এইভাবে লিখি তাহলে দু হাজার তিনশো পঁয়তাল্লিশ বোঝাচ্ছে, অর্থাৎ চার অঙ্কের সংখ্যা বোঝাচ্ছে। এবার দেখো যে সংখ্যাগুলো বলেছে কি বৃহত্তম, বৃহত্তম মানে সবথেকে বড়, মানে এই যে চারটে সংখ্যা দেওয়া আছে এক দুই তিন চার, এদের দিয়ে তো আমরা অনেক রকম সংখ্যা তৈরি করতে পারবো চার অঙ্কের। দেখো কতগুলো সংখ্যা তৈরি করতে পারি, আমি তোমাদের দেখাচ্ছি। আমি এইভাবে লিখতে পারি এক দুই তিন চার, মানে এক হাজার দুশো চৌত্রিশ, এরকম একটা সংখ্যা লিখতে পারি। আবার দুইটাকে আগে পিছে করে দিলে দেখো এরকম একটা সংখ্যা লিখতে পারি। আবার এই একটাকে তিনের জায়গায় দিলেও হবে দুই তিন এক চার। দেখো এইভাবে আমি অনেক সংখ্যা লিখতে পারবো। তাদের মধ্যে কোনটা সবথেকে বড় সেই সংখ্যাটা লিখতে হবে, আর কোনটা সবথেকে ছোট, ক্ষুদ্রতম মানে সবথেকে ছোট সেই সংখ্যাটা লিখতে হবে। কিভাবে লেখা হয় সেটা ভালোভাবে দেখে নাও, খুবই সহজ অঙ্কগুলো। যখন এক দুই তিন চার দেওয়া আছে, বৃহত্তম সংখ্যা লিখতে বললে বড় থেকে ছোট সাজিয়ে নেব। যেমন ধরো এই চারটে সংখ্যার মধ্যে বড় কে? চার, তোমাদের বইতে দেখবে এটা করে দেওয়া আছে। চারের চার লেখা হয়ে গেল। তারপরে এই যে তিনটে সংখ্যা থাকছে তাদের মধ্যে বড় কে? তিন, তাহলে এই তিন, তারপর দুই, তারপর দুই, তারপর হলো এক। বোঝা গেছে? এটা যদি আমি করতে চাই, দেখো সব থেকে বড় কে? ছয়, সুতরাং ছয়কে আগে লিখে নাও। তারপর বাকি যে তিনটে সংখ্যা রইলো তাদের মধ্যে বড় কে? পাঁচ, তারপর দুটো সংখ্যার মধ্যে দুই বড়, তাহলে দুই, তারপর এক। এটা হলো সব থেকে বড় সংখ্যা, বৃহত্তম সংখ্যা। দেখো এর থেকে বেশি বড় সংখ্যা আর এই চারটে সংখ্যা দিয়ে পারবেন পাবেন। ওকে, নেক্সট, এটা দেখো করে দেওয়া আছে আট সব থেকে বড়, তারপর পাঁচ, তারপর দুই, তারপর শূন্য। ওকে, এটার ক্ষেত্রে দেখো সাত সব থেকে বড় সংখ্যা, সাতের পরে পাঁচ, তারপর হলো তিন, তারপর হলো শূন্য। ওকে, এবার এটার ক্ষেত্রে দেখো এই সংখ্যাগুলো দেওয়া আছে, অঙ্ক মানে চার অঙ্কের সংখ্যাটা দেওয়া আছে, সংখ্যাগুলো লিখতে হবে। তো চারটেকেই আমি আলাদা আলাদা করে দেব, কমা দিয়ে আলাদা করতে হবে। যদি আমি একসাথে কমাটা না দিয়ে একসাথে লিখি তখন সেটা চার অঙ্কের সংখ্যা বোঝাবে, সুতরাং একটু কেয়ারফুলি করতে হবে। ওকে, এটার ক্ষেত্রে সবথেকে বড় কত হবে? আট সবথেকে বড়, তারপর সাত, তারপর দুই, তারপর এক। এটার ক্ষেত্রে সবথেকে বড় নয়, তারপর তিন, তারপর এক, তারপর শূন্য। ওকে, এবার এখানে দেখো ছয় চার এক শূন্য মানে ছ হাজার চারশো দশ দেওয়া আছে। সংখ্যাগুলো তো সহজেই আমি লিখতে পারবো, এক একটা সংখ্যা লেখার পর কমা দিয়ে দিয়ে লিখে নেব।
বোঝা গেছে? নেক্সট দেখো ক্ষুদ্রতম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যাতে বৃহত্তম সংখ্যায় যেমন বড় থেকে ছোট সাজিয়েছিলাম, ক্ষুদ্রতম সংখ্যায় ছোট থেকে বড় সাজাবো, কিন্তু শূন্য থাকলে একটু ব্যতিক্রম থাকবে। দেখে নাও কিভাবে। যেমন ধরো প্রথমটাতে দেখো করে দেওয়া আছে সব থেকে ছোট এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার। ঠিক দেখো যেটা লিখেছো চার তিন দুই এক, তারই উল্টো এক দুই তিন চার, তাই না? তাহলে এটাতে আমি কি পাবো? এদিকে আমি বড় থেকে ছোট সাজিয়েছি, তাহলে আরও সহজভাবে বললে এদিক থেকে লিখে দাও এক দুই পাঁচ ছয়। শুধু শূন্য থাকলে কিন্তু আলাদা। দেখো এখানে তাহলে কি লেখার কথা ছিল? এখানে লেখার কথা ছিল এদিক থেকে যদি লিখি শূন্য সব থেকে ছোট, তারপর দুই, তারপর পাঁচ, তারপর আট। দেখো এটা অ্যাকচুয়ালি কত সংখ্যা? এটা হচ্ছে দুশো আটান্ন। দুশো আটান্ন মানে এই জিরোটার কোনো ভ্যালু থাকছে না, তখন কি হচ্ছে একক, দশক, শতক, তিন অঙ্কের সংখ্যা হয়ে যাচ্ছে। বাট আমাকে এখানে চেয়েছে কি চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। শূন্য থাকলে খেয়াল রেখো কি করবে, শূন্যটাকে প্রথমে লেখা হয় না, প্রথমে শূন্যটাকে বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে সেগুলো সেগুলোকে লিখব টু টু, তারপরে প্রথম সংখ্যাটা লেখার পরেই আমি জিরোটাকে বসিয়ে দেব, তারপর বাকিগুলো যেরকম আছে সেরকম। দেখো এটার ক্ষেত্রে কিভাবে বুঝছি, শূন্যটাকে প্রথমে বললাম আমি পরে লিখব। প্রথম ছোট কে আছে থ্রি, তাহলে এই তিন, তিনটাকে লেখার পর তারপর শূন্যটা লিখব, তারপর বাকি দুটো পাঁচ সাত। বোঝা গেছে? এটা তো দেখো করে দেওয়া আছে এক তিন পাঁচ সাত, এদিকে লেখা হয়েছে। এটাতে তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? এক দুই সাত আট, এক দুই সাত আট। বৃহত্তম বললে বড় থেকে ছোট সাজাবো, ক্ষুদ্রতম বললে ছোট থেকে বড় সাজাবো। এখানে আবার দেখো এখানে জিরো রয়েছে, সুতরাং জিরোটা আগে আসবে না, ওয়ানটা আগে আসবে, ওয়ান জিরো তারপর থ্রি নাইন। ওকে, এখানেও দেখো জিরো রয়েছে, সুতরাং এই ওয়ান জিরোর পজিশন চেঞ্জ হয়ে যাবে ওয়ান জিরো ফোর সিক্স। ওকে, এটাই হলো ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে নিয়মটা আরেকবার বলে দিচ্ছি, বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে যাই থাক না কেন আমরা বড় থেকে ছোট সাজাবো, ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা ছোট থেকে বড় সাজাবো। শুধু শূন্য থাকলে ব্যতিক্রম কি হবে, শূন্য থাকলে শূন্যটা দশকের মানে প্রথমে ছোট সংখ্যাটা দেব, শূন্য ছাড়া যে সংখ্যাটা থাকবে সেটাকে দেব, তারপরে জিরোকে দেব, শূন্যকে দেব, তারপর বাকি যেরকম ছোট থেকে বড় সাজানো হচ্ছে একই রকমভাবে সাজিয়ে যাব। পরের ভিডিওতে আমি বারো নম্বর পেজেরই বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো।